একসময় ছিলেন ট্রাক শ্রমিক, এখন তিনি ব্রাজিল জাতীয় ফুটবল দলের footballer. Luciano Batista da Silva Junior, যাকে ডাকা হয় লুসিয়ানো জোবা, তার জীবনের গল্প অবাক করবে সবাইকে। প্রথমবারের মতো ব্রাজিল জাতীয় দলে ডাক পেয়েছেন ছাব্বিশ বছর বয়সী এই লেফট ব্যাক। সেনেগাল ও তিউনিশিয়ার বিপক্ষে যে স্কোয়াড ঘোষণা করেছেন carlo ancelotti, সেখানটায় রাখা হয়েছে লুসিয়ানো জোবাকে। জাতীয় দলে ডাক পাওয়ার পর নিজের জীবনের গল্প শুনিয়েছেন ছাব্বিশ বছর বয়সী এই তারকা। সে সময় তিনি নিজেই জানিয়েছেন, একসময় ব্রাজিলে শ্রমিক ছিলেন লুসিয়ানো জোবা।
ট্রাক।
পারিবারিক অসচ্ছলতা আর সামাজিক অবস্থার কারণে পড়াশোনা শেষ না করতে পারা লুসিয়ানো জুবা ছোটবেলায় ছিলেন ট্রাক শ্রমিক। সেখান থেকেই পনেরো বছর বয়সে ক্লাব ফুটবলে যাত্রা শুরু হয় তার। ক্লাব ফুটবলে নিজের দক্ষতায় সবাইকে মুগ্ধ করে শেষ পর্যন্ত নিজের সর্বোচ্চ লক্ষ্যে পৌঁছেছেন লুচিয়ানো জোবা। ব্রাজিল জাতীয় দলে ডাক পাওয়ার পর প্রথমবারের মতো সংবাদ সম্মেলনে এসে নিজের জীবনের এই অজানা গল্প জানিয়েছেন ছাব্বিশ বছর বয়সী ব্রাজিলিয়ান এ লেফট ব্যাক।